নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আমার ছেলের শরীরটা যেন একটু খারাপ, কালকে আমাকে তড়িঘড়ি নিয়ে যেতে হয়েছিল ওকে হসপিটালে, আর সে ভিডিও কিন্তু আমি একদমই করতে পারিনি, কারণ ডাক্তারখানাতে এত ভিড়, আর সেখানে তোজোকে সামলানো একটা বিশাল কঠিন বিষয়। সাথে গিয়েছিল আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, কিন্তু মানে তার সত্ত্বেও তিনজনও আমরা কিন্তু নাজেহাল হয়ে গেছি ওকে রাখতে। তো আমার এই যে কান ফাঁকা দেখছো, সেটার কারণ হচ্ছে তোজো আমার কানেরগুলো কিন্তু ও খুলে ফেলেছে। তা ওগুলো কিন্তু আমি রাত্রিবেলায় পরিনি, আর আজকে বৃহস্পতিবার, আজকে হচ্ছে মা লক্ষ্মীর পুজো, আজকে পরতে পারবো না, যার কারণে কান ফাঁকা দিয়ে আমাকে থাকতে হবে। তো সকালে আমি ঘুম থেকে উঠে চা বিস্কিট খেয়ে নিয়েছি। এখন আমার শাশুড়ি মা আতপ বাটছে, সে কিন্তু স্নান টান করে নিয়েছে। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, মানে হাড়ির লক্ষ্মী পুজো। তো আমাদের বাড়িতেও সেই জিনিসটা আছে, আমার শ্বশুর বাড়িতে, ঠিক আছে। এই জিনিসটা আমার মামার বাড়িতেও আছে, কিন্তু আবার আমার বাবার বাড়িতেই নেই। এটা অনেকের বাড়িতে থাকে যে মাটির হাঁড়িতে লক্ষ্মী রাখে, তো সেটা অনেকের বাড়িতে থাকে, আবার থাকে না, কেমন। তো কাজের মাসি এসে এই যে সমস্ত বাসনপত্র ধুয়ে দিয়ে গেছে, উঠোন ঝাড়ু দিয়ে গেছে। তো এখন হচ্ছে আতপটা বেটে নিচ্ছে, আলপনা দেবে। ঠাকুরমশাই খুব তাড়াতাড়ি চলে আসবে আর কি, যার কারণে পুজো আর কি খুব তাড়াতাড়ি সাজিয়ে নিতে হয়। তাহলে কি হয়, তাড়াতাড়ি পুজো হয়ে গেলে আর কি খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি করতে পারবে, সেই জন্য। তো এখন আতপটা বেটে নিয়ে সোজা চলে গেল ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা কিন্তু ধুয়ে মুছে পরিষ্কার হয়ে গেছে। তো আমাদের যেহেতু ঠাকুর ঘরটা প্লেট বসানো আছে, যার কারণে আর কি আতপটা একটু পুরুভাবে বাটতে হয়, নইলে না ফোটে না আর কি পাতলা করে বাটলে। তো দেখো এখন আলপনা দিয়ে দিচ্ছে। আর মাটির হাঁড়িতে আর কি লক্ষ্মী আছে, সেখানে অনেক রকমের জিনিস আছে, কড়ি আছে, চরণ আছে, সিঁদুর কৌটো আছে, তারপর গহনা আছে, মুকুট, বালা ছোট ছোট, ঠিক আছে, মানে সমস্ত কিছু আর কি। তারপর লক্ষ্মীর মূর্তি আছে, গণেশ নারায়ণের মূর্তি আছে। এই যে দেখো আমাদের ঠাকুর ঘরে একদম ওপরে আর কি থাকে, মানে লক্ষ্মী পুজো অনেকবারই হয় বছরে আর কি, হ্যাঁ, মাটির লক্ষ্মীটা, মাটির হাঁড়ির লক্ষ্মীটা তো তখন আর কি নিচে নামানো হয়। তো দেখো এখন এটা নামাবে। আমি যখন প্রথমবার দেখেছিলাম খুব ভালো লেগেছিলো, কারণ এই জিনিসটা আমি আমার মামার বাড়িতেও দেখেছি। তো মানে ভাবতে পারিনি যে আমার শ্বশুরবাড়িতেও থাকবে। এই জিনিসগুলো নাড়তে আমার খুব ভালো লাগে। তো যাই হোক, তো আমি তো বাচ্চা নিয়ে করতে পারবো না, নাহলে আমিই করতাম, কারণ এই জিনিসটা নাড়তেই আমার খুব ভালো লাগে, সেই কারণেই করতাম বেশি করে। তো এই যে দেখো এখন এগুলো বার করবে, দেখতেই পাচ্ছ মুকুটটা কিন্তু সামনেই রয়েছে, তারপর কড়ি রয়েছে বড় বড়, এগুলো দেখতে একটা আলাদাই সৌন্দর্য, তাই না বলো? তো দেখো এখন বার করে নিচ্ছে। আর মা লক্ষ্মী কিন্তু ধানের ওপর রাখা হয়েছিল, এই ধানটা প্রথমে ওই গামলার মধ্যে ঢেলে নেবে, তার ওপরে মা লক্ষ্মীকে বসাবে। তো আমি এবার হচ্ছে যাব মুড়ি খাবার করতে, তারপর স্নান করে নেব, কারণ হচ্ছে আমার শাশুড়ি মা খাবার খাবে, তারও খাবার করতে হবে।
প্লাস আমাদেরও খাবার দাবার করতে হবে। আমরা তো উপোস থাকবো না, তবে নিরামিষ খাবো। কিন্তু আর কি আমার শাশুড়িমা অন্ন খেতে পারবে না আজকে সারাটা দিন, তো সেই জন্য আর কি আমি রান্না বান্না করব। হ্যাঁ, তো আর কি আলাদা যেহেতু রান্না করব, আর যেহেতু পুজোর রান্না বান্না, তো সেই জন্য আমি স্নান টান আগে সেরে নিচ্ছি, তাহলে আর কি ওরকম হবে না যে এটা ছুতে পারবো না, ওটা ছুতে পারবো না। স্নান টান করলে কি সব কিছুই ছোঁয়াছুঁয়ি হবে। হ্যাঁ, তো সেই জন্য। তো দেখো এই যে মূর্তিগুলো, হ্যাঁ, এটা লক্ষ্মীনারায়ণের মূর্তি, খুব সুন্দর। এখন গঙ্গা জল ছিটিয়ে নিচ্ছে, সব কিছু শুদ্ধ করে নিচ্ছে। তো এখন সূর্য দেবকে প্রণাম করাবে, ঠিক আছে। তো আজকে মেঘলা মেঘলা ওয়েদার কি মানে হয়েছিল, এই সময়টাতে সূর্যের আলো এসেছিল, মানে কি ভালো কি বলবো তোমাদেরকে। আর একবারও আজকে সারাদিনে সূর্যের আলোর দেখা পাওয়া যায়নি। এই সময়টাতে আর কি আমার শাশুড়িমার হয়ে গেছিলো সব কিছু, ভাগ্যে সেই সময় সূর্যদেব উদয় হয়েছে আর প্রণামটা করে নিয়েছে। বেশ আর কি নিয়ম মতো হয়ে গেল, নইলে আজকে এত মেঘ এসেছিলো, সারাদিনে বৃষ্টি পড়ছে, একদম রোদ আসেনি। তো এই যে দেখো আমি ওই ভিডিওগুলো করে নেওয়ার জন্য আর কি দাঁড়িয়েছিলাম। তো এখন আমি স্নান টান করে নিয়েছি, আর যেহেতু আমার কাছে এই লাল কাপড়টা ছিল সেই কারণে আজকে আমি এটাই পরলাম। তো এখন আমি চুলটা একটু শুকিয়ে নিচ্ছি, কারণ ভেজা চুলে থাকলে আমার আবার ঠান্ডা লেগে যাবে সেই জন্য। তো আমাদের বাড়ির এরিয়া তো অনেক, তো হচ্ছে পেছন দিকে এই যে বাগানটা আছে, এখানে অনেক রকমের শাক সবজি, ফুল, হ্যাঁ, ফলের গাছ আছে। তো এখন আমাদের আর কি বাড়িতে কচু হয়েছে, তো সেই কচুগুলো আমরা যদি তরকারি করি আর কি, তো এক ঝাড় এক ঝাড় করে ওঠানো হয়, সবগুলো তো উঠালে হবে না, বড় বড় হবে থাকলে। তো আজকে কচুর তরকারি হবে, সেই জন্য বাবা ওঠাচ্ছিল সকাল থেকে। আর এখন আমি আর কি ওয়াশিং মেশিনে সমস্ত কাপড় চোপড় কেচে নিয়েছি, আর স্নান করার পর যা টুকটাক কাপড় চোপড় হয়েছে এখন যাচ্ছি ছাদে মিলতে। যতক্ষণ আর কি রোদ থাকে ততক্ষণ আর কি মেলে নেবো। দেখো আকাশে মেঘ কিন্তু ভেসে বেড়াচ্ছে, ঠিক আছে। আর এখন এই জল ঝড় মানে এত হচ্ছে, ভাদ্র মাসে গরমও পড়েছে, আবার মেঘ বৃষ্টিও হচ্ছে, মানে যে বৃষ্টি পড়ছে একটা ঠান্ডা ওয়েদার হবে সেরকমও নেই, এত একটা কেমন একটা ভ্যাপসা গরম, যেটা আর কি শরীরটা অনেকটা খারাপ করছে। আর এই সিজনে কিন্তু শরীর খারাপ বেশি হচ্ছে, তোজোর তো আর কি লেগেই আছে শরীর খারাপ, আর আমারও। তো এখন কাপড় চোপড় মিলে এসে চলে এসেছি শাশুড়ি মায়ের জন্য, তোজোর জন্য রান্না করতে। ওদের জন্য হবে সুজি, ঠিক আছে। তো সেই জন্য ঘি আমাদের ঘরেই তৈরি করেছে, তো সেই আমাদের ঘরে তৈরি ঘিটাই দিলাম। আর এখন আমি সুজিটা করে নিচ্ছি। আমার শাশুড়িমা বললো সুজি খাবে আর কি, তো সেই জন্য সুজিটাই করছি। দুপুরের খাবারে বললো সুজি কচু তরকারি খেয়ে নেবো, বাট আমি বললাম যে না, আমি ডালিয়ার খিচুড়ি করে দেবো। তো ডালিয়ার খিচুড়িও করেছিলাম, ঠিক আছে, দুপুরের খাবারে। আর আমাদের তো কচু তরকারি, টক ডাল, আলু সেদ্ধ এসব করেইছি, আর শাশুড়ি মায়ের জন্য শুধুমাত্র ডালিয়ার খিচুড়িটা করেছিলাম। তো এখন ঠাকুরমশাই চলে এসেছিলো, তো আমারও মুড়ি খাবার হয়ে গেছে, তারপর সুজিটাও হয়ে গেছে। তো আমি এখানে এসে বসেছি একটু পুজোতে, তো প্রণাম করে এখন যাব। আমি কিন্তু এখনও পর্যন্ত মুড়িটাও খাইনি, পুজো হলো। তারপরে এই যে দেখো আমার শ্বশুরমশাইকে খেতে দিলাম আর আমি খাচ্ছি। আমার শাশুড়িমা বললো একটু পর খাবে, তো আমরা আর কি দুজনে খেতে বসে গেছি, কারণ বেজে গেছে প্রায় 9:30। আর আমাদের এখানে কিন্তু খুব টাইম টাইম খাবার দাবার খাওয়া হয়, এখন তোজোর জন্য একটু আধটু লেট হয়ে গেলেও কিন্তু সেরকম লেট করা হয় না, ঠিক আছে। তো আর কি টাইম টাইম খাওয়াই ভালো। তো এখন খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি শাশুড়িমাকে এই যে সুজি আর এক গ্লাস জল দিতে। এই জিনিসটা কি বলতো, খেতে খেতে উঠতে পারবে না। আবার হচ্ছে যদি আজকে তোমার ধরো বাথরুম লেগেছে, হ্যাঁ, তুমি টয়লেটে যাবে, তো টয়লেটে গেলে কি করতে হবে জানো? আবার একবার তোমাকে মাথায় স্নান করতে হবে। সেটা রাত্রি 1টা 2টো যাই হয়ে যাক না কেন, তোমাকে মাথায় স্নান করতে হবে। যার ভয়ে একটু অল্প অল্প খাওয়াই ভালো। তো দেখো এখন হচ্ছে বিকেলবেলা, দুপুরের দিকে আমি সেরকম ভিডিও করি না, আজকে একটু খাটাখাটনি হয়েছে, তো শরীরটা অতটা ভালো লাগছিল না, যার কারণে আমি একটু শুয়েছিলাম। হ্যাঁ, বিকেলের দিকে উঠে চাটা করেছি, হ্যাঁ, তোজোকে ঘুরতে নিয়ে গেছে আমার শাশুড়ি মা। তো এখন আমি বসেছি আলতা পরতে। ভেবেছিলাম সকালে পুজোর আগেই পরবো, বাট হয়ে ওঠেনি, তো সেই কারণে এখন আমি আলতাটা পরে নিচ্ছি। বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, লক্ষ্মী বার আর কি, তো আলতা পরতে লাগে, ঠিক আছে। আমরা পরি না সেইটাই হচ্ছে বিষয়, কিন্তু পরতে লাগে, হ্যাঁ ভালো, মানে আর কি বিবাহিত মহিলাদের জন্য ভালো। তো দেখো সন্ধেবেলাতে এখন সন্ধ্যা আরতি করবে। বেশিরভাগ সময় আমি সন্ধেটা দিই, মানে যখন আর কি আমি এসেছি আমি সন্ধেটা দিই, কারণ তোজোকে নিয়ে আমার শাশুড়িমা ঘুরতে যায়, তো 6টা 6:30 নাগাদ ওরা আসে না, সে 7টার সময় আসে বাড়িতে ফেরে। তখনকার আমার সন্ধে দিয়ে ময়দা আর কি আটা মেখে আর কি সমস্ত রেডি হয়ে যায়, কেমন। তো আজকে যেহেতু লক্ষ্মী পুজোটা আমার শাশুড়ি মা আর কি করেছে, আর কি উপোস করেছে, সেই জন্য লক্ষ্মীকে আর কি শয়নে দেবে, তো সেই জন্য আমি বললাম তুমি সন্ধেটা দাও, আজকে আমি দেবো না, কারণ আমি তো উপোস করেছিলাম না, তো ছুতেও পারবো না, তো তুমিই করো। তো সেই জন্য আমার শাশুড়ি মা আর কি সন্ধ্যা দিচ্ছে। আর বন্ধুরা দুর্গা পুজো তো বেশি দেরি নেই, এবারে দুর্গা পুজো কালী পুজো খুব কাছাকাছিই পড়েছে। তো এই বছর তো বাড়িতেই আছি, বেশ মজা হবে এই সময়।
আজকে সারাদিন এতটাই ব্যস্ত, মানে কি বলবো, চুল আঁচড়ানোর সময় নেই। আর কানেরগুলো আমার ছেলে টেনে খুলে দিয়েছে, বুঝেছো তো। তো আর কি কালকে পরবো, আজকে আর পরলাম না, সন্ধেবেলা হয়ে গেছে সেই জন্য। তো আর কি আমার শাশুড়িমা উপোস, তো আজকে রুটি খাবে, ঠিক আছে। দিনে কচুর তরকারি, ঢ্যাঁড়স, আলু দিয়ে টক ডাল, আলু সানা করেছিলাম। তো আমার শাশুড়িমা আর কি কচুর তরকারি খেয়েছে, সুজি খেয়েছে, সকালের দিকে সুজি করে দিয়েছিলাম, ফল টল খেয়েছে। এখানে কটা রুটি আছে বলো তো? 3 3 6টা, 7টা, 8টা, 8টা রুটি আছে এখানে। আর তোদের জন্য এই যে একটা রুটি আর কি, ঠিক আছে। আর দুধ গরম করছি, এদিকে মুগের ডাল করব, যে একটা গাজর আর একটু আলু দেবো ভাবছি মুগের ডালটাতে, তাহলে আর কি খেতে ভালো লাগবে। আসলে দুধ নেওয়া হয়, গরুর দুধ, তো তোজোর জন্যও নেওয়া হয়, প্লাস আর কি এক্সট্রা করে আর কি ঘরের মানুষের জন্য নেওয়া হয়, ঠিক আছে। তো হচ্ছে যে দুধটা বাড়িতে আছে ওটাতে চাটা হয় আর কি। তো দুধ রুটি আমার শ্বশুরমশাই খায় প্রত্যেকদিন রাতে, ডাল রুটিও খায়, বাট দুধ রুটি একটু বেশিই খায়। তো আমার শ্বশুরমশাই দুধ রুটি খাবে আর কি, সেই জন্য আমার শাশুড়ি হবে না, তোজোর দুধটা আর কি তোজোই তো খাবে, তো সেই জন্য আমার শাশুড়ি মায়ের জন্য আমি আর কি মুগের ডাল বানাচ্ছি আলু আর গাজর দিয়ে। এখন 9টা বেজে গেছে, আর এখন ওরা আসেনি, বাইরে আছে। আমি ঝট করে প্রেসার কুকারে চাপিয়ে দেবো, হয়ে যাবে।